সিন্ডিকেট, এই সিন্ডিকেট জেনজি কিভাবে ভাঙবে?
আমার কাছে মনে হয় যে এই আমাদের বর্তমান যে সরকার ডক্টর ইউনূস, এটা ছাত্রদের মানে ছাত্রদের সরকার, মানে ম্যান্ডেটটা যদি বলেন আপনি, পুরো আপামর বাংলাদেশের কিন্তু এই সরকার না। কারণ আপনাকে ভাবতে হবে যে এই দেশে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, সবাই কিন্তু সমর্থন করে না, কিন্তু বিত মানে তাকে বিতর্ক করার কিন্তু অনেক ওয়ে রয়েছে। আপনি মানে ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচনা করতে পারছেন না এই কারণে সে নোবেল বিজয়ী, তাকে নিয়ে এত বড় শিখ আমাদের যে বর্তমান সরকার রয়েছে, ডক্টর ইউনূস, ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তাদেরকে আপনি সমালোচনা করতে পারবেন না। তাদেরকে সমালোচনা আপনি কিভাবে করতে পারবেন? এই যে বাজারের সিন্ডিকেট, এখন বাজারের সিন্ডিকেটের সাথে কারা জড়িত
তাদের তাদের কখনোই সমালোচনা করা যাবে না, মানে তারা ভুল করলেও করা যাবে না।
না, অবভিয়াসলি আপনি করতে পারবেন, কিন্তু আপনি তাদেরকে সমালোচিত করে দেশের মানুষের কাছে তাদেরকে ছোট করা বা তারা যে এই সরকার যে কার্যকরী না এবং খুব তাড়াতাড়ি ইলেকশনের মাধ্যমে নতুন একটা সরকার গঠন করা, এবং এই যে মানে এগুলো আসলে খুবই কমপ্লিকেটেড ব্যাপার স্যাপার।
মানে ব্যাপারটা এরকম হলো না যে আবারও আমরা এটা পরিচিত লাগে যে অন্যের উপর দায় চাপানো, সেই সাবেক সরকারের ভূত। এর আগে আমরা শুনতাম বিএনপি জামাত, এখন আবার আওয়ামী লীগ শুনছি।
এক্স্যাক্টলি,
মানে আমরা কি ঘুরছি নাকি একই একই দিকে?
রাষ্ট্রের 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 উপরে কোনো সিন্ডিকেট বড় না, রাষ্ট্রই বড়।